আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতা নিয়ে শাহজাহানপুরে নাসির উদ্দিন পাটোয়ারি একেবারে মির্জা আব্বাসের যেই বাসভবন সেই বাসভবনের খুব কাছাকাছি এলাকা এবং এই প্রচারণার শেষ মুহূর্তে কর্মী সমর্থকদের নিয়ে সাপ্রাকলি পর থেকে লড়ছেন নাসির উদ্দিন পাটোয়ারি এবং তিনি এই মুহূর্তে তার নির্বাচনী প্রচারণার একেবারে শেষ দিকে এসে এই শাহজাহানপুর অতিক্রম করে মৌচাক হয়ে কিন্তু মৌচা হয়ে তিনি যাবেন বাজারের দিকে দেখতে পাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারির সমর্থনে একটি বিশাল মিছিল এই মুহূর্তে শাহজাহানপুর অধিক্রম করছে এবং হাজার হাজার নেতাকর্মী রয়েছেন রয়েছেন এই দেখতে পাচ্ছেন নাসিরুদ্দিন পাটওয়ারি নিজেও কিন্তু গানের তালে তালে তিনি তাল দিচ্ছেন তাল মেলাচ্ছেন এই শাহজাহানপুরে দেখতে পাচ্ছেন না একেবারে মির্জা আব্বাসের বাড়ির কাজ দিয়ে হাজার হাজার নেতাকর্মী নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারির বিশাল মিছিল এই মুহূর্তে অতিক্রম করছে শাহজাহানপুর সেই জামাত ইসলামের নেতাকর্মীরা এনসিবির সমর্থকরা সহ হাজার হাজার নেতাকর্মী কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন শাহজাহানপুরে মির্জা আব্বাসের একেবারে বাসভবনের পাশ দিয়ে নির্বাচনী করতে শেষ মুহূর্তে নাসির উদ্দিন পাটোয়ারি হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে মিছিল দিয়ে কিন্তু যাচ্ছেন

কপল করি কপল করি কপলি চোর্ম

আইএনসিবির নির্বাচনী পরিচালক কমিটির প্রধান আসিফ মাহমুদ সজিব ভূঞা যিনি এর আগে উপদেষ্টা পরিষদে ছিলেন এবং সেখান থেকে পলত্যাগ করে প্রথম দিকে তার নির্বাচন করার কথা থাকলেও পরবর্তীতে তিনি আইএনসিপির নির্বাচন পরিচালক কমিটির প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন গোলা মনে আজাদে গোলা মিনায় আজাদে সন্ত্রাসী না আজাদে সন্ত্রাসী না আজাদে চাঁদা পাঁচি না আজাদে চাঁদা পাঁচি না আজাদে চাঁদা পাচি না इनकेलाब इलाबिंदा बसिंदाबाद दिल्ली न ढाका दिल्ली न ढाका दिल्ली न ढाका दिल्ली न ढाका नारायण तकबीर नारायण तकबीर বাংলাদেশ আমাদের ইসলামের বসাব বাংলাদেশ আমার ইসলামের এজেন্দাব জিন্দাবাদ এগারো দলীয় ঐক্য জোট এজেন্দাব জিন্দাবাদ এগারো দলীয় ঐক্য